Good morning sir.
Good morning. আজকে তোমাদের ঘোড়ার রচনা শেখাবো। তোমরা কি কেউ জানো ঘোড়ার রচনা?
হ্যাঁ স্যার, আমি জানি।
তাহলে বলো দেখি কেমন জানো ঘোড়ার রচনা।
তাহলে স্যার বলি।
হ্যাঁ হ্যাঁ বলো বাবা, বলো।
ঘোড়া হচ্ছে গাবিত পশু। ঘোড়া মাছ মাংস খায়, এর সঙ্গে মাঝে মাঝে ঘাসও খায়। ঘোড়ার চারটি চোখ, আটটা ঠ্যাং, তিনটে শিং, দুটি লেজ ও আটটি পা আছে। যে পার সাহায্যে ঘোড়া এদিক ওদিক যায়, দৌড়ঝাঁপ করে। আর দৌড়ঝাঁপ করার সময় একটা কেমন শব্দ হয়, খট খট খট।
চুপ, আমি তোর মুখ থেকে আর একটাও কথা শুনতে চাই না। শালা গাদার দল সব। এই তোর নাম কি রে? তোর নাম কি? তোর বাবার নাম কি বল?
স্যার, আমার বাবার নাম মন্টু পাইলট।
এদিকে আয়, এদিকে আয়।
বলুন স্যার। এ বানা লাগছে লাগছে।
যতক্ষণ না আজ ক্লাস ছুটি হবে তুই এখানে কান ধরে উঠবোস করতে থাক। তোদের মধ্যে কেউ পারিস নাকি ঘোড়ার রচনা?
না স্যার, আমরা পারি না।
তাহলে শোন, আমি তোদেরকে ঘোড়ার রচনা শেখাচ্ছি।
শালাকে ফাঁকায় যদি একবার পায়, ইট মেরে মাথা ফাটিয়ে দেবো। শালা স্কুলটা তোর আর বাইরেটা আমার।
তাহলে তোমরা ঘোড়ার রচনা শোনো। ঘোড়া হলো গৃহপালিত পশু। ঘোড়ার দুটি চোখ, চারটি পা, একটি লেজ ও লেজে অনেকগুলো লোম থাকে। ঘোড়া দৌড় খেলা খেলে। এক একটি ঘোড়ার বহুত দাম, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা। আর সব থেকে বড় কথা, বড় বড় রেসাররা ঘোড়া কিনে থাকে, সেই সব ঘোড়ার দাম প্রায় পঞ্চাশ লক্ষ টাকা।
স্যার, আপনি ঘোড়ার রচনা বলছেন না গল্প শোনাচ্ছেন আমাদেরকে?